আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওতে থাকবে যারা বড়দের জন্য নন গিয়ার, বাচ্চাদের স্কুলে আসা যাওয়ার জন্য, অফিসের জন্য, ডেলিভারির জন্য আপনার নন গিয়ার সাইকেল চাচ্ছেন তাদের জন্য নন গিয়ারের হাইড্রোলিক ব্রেক, সকেট জাম্পার সহ কোয়ালিটি ফুল সাইকেল আজকের ভিডিওতে থাকতেছে। আপনারা ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। আর সাইকেলের সব তথ্য জানতে, সাইকেল সম্পর্কে জানতে, দাম জানতে, পার্টসপাতি সম্পর্কে জানতে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, কারণ এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল। কারণ এই চ্যানেলের ভিতরে আপনি বিস্তারিত সব ধরনের সাইকেল পাবেন, সব ধরনের সাইকেলের দাম জানতে পারবেন, আপনি আমাদের কাছে পাবেন। আপনি অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের দেখবেন। আজকে দেখাবো এই যে ভিডিওতে। আর আপনারা চাইলে এই সাইকেলটা পুরা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আর হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, সর্বপ্রথম আপনাকে 2040 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিলে হবে। আপনি ঠিকানা লিখে পাঠাই দিবেন, আমরা দেখে আপনাকে ভাড়া কত টাকা এটা জানাই দিব। অনেকে ফোন দিয়া বলেন ভাই কালারের ছবি পাঠান, ছবি পাঠান। আসলে আমাদের এখানে ছবির কোনো সিস্টেম নেই, কারণ আমরা ব্যস্ত সময়, আমরা ফ্রির সময় ভিডিওগুলো করে রাখি, সাইকেলের সব কালার ভিডিওতে দেখানোর চেষ্টা করি এবং সাইকেল সম্পর্কে বলে রাখি, কেন আপনি একটা সাইকেল কেনার জন্য সব কিছু জানতে পারেন। ছবি দিলে আপনি ছবি তো আর কথা বলে না, কোনটা রিং ভালো, কোনটা রিং নর্মাল, কোনটা লোহা, স্পোক কেমন, টায়ার টিউব কেমন, সাইজ কত, এগুলো তার ছবি কথা বলবো না। এই জন্য আমরা ভিডিও সিস্টেম, আপনি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সব জানতে পারবেন। এই যে এখানে দেখেন এটা লেখা আছে, এইখানে দেখবেন লেখা আছে এই যে ভেনম, ভেনম এমটিবি। এখানে দেখবেন বডিতে ফিন করে ভেনম লেখা থাকবে, অবশ্যই মাউন্টেন বাইক লেখা দেখবেন, সম্পূর্ণ বাইরে থেকে ফিন করে আসছে। এই যে এখানে দেখেন মডেল নাম্বার লেখা আছে ন্যাটো রক্স, ন্যাটো রক্স। আর এখানে দেখবেন তাইওয়ান লেখা আছে। অনেকে তাইওয়ান বলে বিক্রি করে, অবশ্যই এটা কিন্তু তাইওয়ান থেকে আসে না, এটা চায়নার থেকে আসছে। কিন্তু সাইকেল ভালো হবে, এটা নিতে পারেন। আমাদের ভিডিও দেখলে আপনি সঠিক জিনিসটা জানার চেষ্টা করতে পারবেন, জানতে পারবেন। যেমন এটা একটি সাইজ, এটা হলো 26। অনেক সময় 24 সাইজ যদি বলেন না এক সাইজ ছোটো, তাও নিতে পারবেন, দেওয়া যাবে। সাইকেল সেম, কালার সেম, দামও সেম। হলো 26 ইঞ্চি টায়ার, এটা চায়নার থেকে আসে টায়ার। এই রিংটা দেখছেন অ্যালুমিনিয়াম রিং। এই রিং পানি পড়লে মরিচা পড়বে না, জং ধরবে না। স্পোকগুলো দেখছেন কালার করা, সাইকেল যেই কালার হবে স্পোকও ওই একই কালার হবে, মেসিং করা। এবং এইখানে হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে, সামনে সকেট জাম্পার হবে।
এই সামনে দেখছেন এটা লোয়ার মাঠগাট, এই মাঠগাটটা সহজে ভাঙবে না। আপনাদেরকে আমরা আরও দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন সামনের সাইড থেকে হ্যান্ডেলের ভিতরে দেখবেন ভেনম লেখা আছে। এই ক্লাসগুলো কিন্তু ফুল এলো, অনেকগুলো দেখবেন কালো দেখতে, কিন্তু ওটা প্লাস্টিকের হয়, কিন্তু পড়লে ভেঙে যাবে। এটা কিন্তু ভাঙবে না, এটা ফুল অ্যালুমিনিয়াম। সব পার্টসে দেখবেন কোম্পানি পিন করে লেখা আছে ভেনম। এবং এটা দেখেন এই যে ভেনম, সেন কাভারটা সম্পূর্ণ লোয়ার। পিছনে এই যে রডের কেরিয়ার, এই কেরিয়ারতে গিয়ে আপনি 100, 150 কেজি, 200 কেজি ওয়েট নেন, ইনশাল্লাহ কিছু হবে না। যারা ডেলিভারি কাজ বিভিন্ন কাজ জন্য। পিছনে কিন্তু হাইড্রোলিক ব্রেক। এই সিটটা চাইলে আপনার টান দিলে অটোমেটিক ছোটো বড়ো করতে পারবেন, রেঞ্জ লাগবে না। সিট পাইপটা দেখেন ভেনম লেখা আছে, সব পার্টসে পিন করে লেখা আছে। আর আপনারা চাইলে এটা পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারেন। আমাদের কাছে যোগাযোগ করবেন। যেই কালারটা যে সাইকেলটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনার ছবি পাঠিয়ে দিবেন। অনেকে নাম্বার স্ক্রিনের থেকে নিয়ে ফোন দেন, দয়া করে আপনার ফোন দিবেন না। আপনার ফোন দেন, যে সব ফোন দেন আমরা ধরতে পারি না, আমরা ফোন সবসময় সাথে থাকেন এবং ফোনে ব্যস্ত থাকতে হয়, এই জন্য আপনার ছবি পাঠিয়ে দিলে আমরা আপনাদের সাথে ফ্রি হলে যোগাযোগ করব। আর আপনি এটার সাথে এখনও বেল লাগান বাকি আছে, বেল লাগাই দিব। এই যে কালার দেখেন চারটা, মালটা নতুন ফিটিং হয়েছে, এখন স্টকে চারটা কালার আছে। আপনি যদি চান না সাইকেল আমার পছন্দ হয়েছে, কিন্তু আমি এক সপ্তাহ 2 সপ্তাহ 15 দিন 20 দিন পরে এক মাস পরে নিতে চাচ্ছি, তা আপনি অর্ডার কনফার্ম করে অ্যাডভান্স করে রাখতে পারেন। তাহলে আমরা এটা আপনার জন্য ওই কালারটাই স্টকে রেখে দিব, পরে আপনি নেক্সট যেদিন বলবেন ওই দিন ডেলিভারি দেওয়া যাবে। অনেক সময় 20 দিন বা এক মাস পরে আপনি কালার পান না, সাইজ থাকে না, এই জন্য আপনাদেরকে বলবো আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দেন। এই যে দেখেন কালারগুলো, এটা হলো নীল, এটা হলো অরেঞ্জ, এটা হলো ব্ল্যাক এবং গ্রিন, এটা হলো পুরো রেড। এই হলো চারটা কালার কোম্পানি বানাইছে, চারটা কালারে আমাদের কাছে আছে, চাইলে আপনারা নিতে পারবেন। তো আপনার ভালো থাকেন, যদি আপনার ভিডিও ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো।